সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে উত্তর বাঁশবাড়িয়া আমাদের মৎস্য উদ্যোক্তা রাসেল ভাইয়ের প্রজেক্টে। তো রাসেল ভাইয়ের প্রজেক্টে আমরা এই আমাদের এদিকে আমরা অনেক জায়গায় মাছ খুঁজতেছি সিলভার কাপ, কিন্তু আসলে তো যাই হোক অনলাইনের যুগ, আমরা আমার ভিডিও কন্টেন্ট সবসময় আমার কন্টেন্ট দেখে রাসেল ভাই কন্টেন্ট দেখাতে রাসেল ভাই আমাকে কমেন্ট করে, কমেন্ট করার বলে যে মামুন ভাই আমার কাছে মাছ আছে সিলভার, আপনি একটু দেখে যান। তো দেখে যাওয়ার সময় আসলে আমার মাছের জন্য আমি মাছ সেল করার জন্য আমি সময় করতে পারি না। তো আমাদের জাফর ভাইকে নিয়ে আসছি, আমার জাফর ভাই হেল্পফুল, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। জাফর ভাই আসাতে আলমগীর আসাতে আলমগীরেরও মোটামুটি মাছ চাষ করতে চাইতেছে। তো ওই হিসেবে আলমগীর আসাতে আমি একসাথে চলে আসলাম। আমাদের এই প্রাক্তন চেয়ারম্যানের ছেলে, ওনার এই সুন্দর একটা মাছের প্রজেক্ট। এখানে শুধু মাছের প্রজেক্ট বললে ভুল হবে, উনি এখানে আদা চাষ করতেছেন, এদিকে আদা চাষ করতেছেন, এদিকে হলো যে পোলট্রি ফার্ম, মোটামুটি একটু গোছালো যে আমরা যে একটা খামার বাড়ি বলি, ওনার একটা খামার বাড়ি। তো আমার সাথে এই পরিচয় আসলে অনলাইনে ওনার সাথে এই ডিটেলস এখনও ভালোভাবে আমি জানি নাই। তো যাই হোক, আমি আগে প্রথমে আমার ভিডিওতে তুলে ধরার মেইন কারণ হচ্ছে যে এই ধরনের একটা মৎস্য উদ্যোক্তাকে যদি তুলে ধরি আমাদের মৎস্য চাষ আরও অনেক ডেভেলপ হবে, অনেক এগিয়ে যাবে। কারণ গ্রামগঞ্জে অনেক জায়গায় ভালো মাছ চাষ করে লোক আছে, এর মধ্যে রাসেল ভাই তার অন্যতম প্রমাণ। আমি দেখতেছি যে রাসেল ভাইয়ের প্রজেক্টটা একদম গোছালো, আলুযুক্ত, রোদযুক্ত, আমরা যে আদর্শ পুকুর বলি, দেখেন এখানে একটাও বাঞ্ছিত একটা গাছও রাখে নাই। এদিকে ওষুধি গাছ, নিম গাছ আছে, ওইদিকে নারকেল গাছ আছে, এদিকে আম গাছ আছে, ইউক্যালিপটাস গাছের কোনো সমন্বয় আমি এদিকে মোটামুটি পুকুর পাড় নিয়ে কোনো কিছু নাই। তো যাই হোক, ওই জন্য আমি রাসেল ভাইকে ধন্যবাদ জানাই, ভালো একজন মৎস্য উদ্যোক্তা। উনি 20 বছর মৎস্য চাষ করতেছেন, অথচ উপজেলাতে আমি ওনার এন্ট্রি, আমি বাঁশবাড়ি এরিয়াতে এন্ট্রি ওনার দেখি নাই। তো যাই হোক, এই ধরনের অনেক আমাদের মৎস্য অধিদপ্তরকে আমি বলবো, আমাদের গ্রামগঞ্জে সে অনেকজন ভালো মৎস্য উদ্যোক্তা, ভালো মৎস্য চাষি, যিনাদের কাছে আমাদের শিকার অনেক কিছু আছে, ওনারা কারণ দীর্ঘদিন প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা আছে। তো ওনাদেরকে আমাদের উপজেলাতে যদি সম্পৃক্ততা না করে মাছ চাষে এগিয়ে যাবে না, এটা বুঝতে হবে আমাদেরকে। কারণ নতুনেরা শিখবে প্রবীণদের কাছে, প্রবীণেরা দীর্ঘদিন মাছ চাষ করে, প্র্যাকটিক্যালি অনেক অভিজ্ঞতা আছে। এর দৃষ্টান্ত হচ্ছে আমাদের রাসেল ভাই। তো এই মুহূর্তে রাসেল ভাইকে আমি জিজ্ঞাসা করবো, এই রাসেল ভাই এখানে কি কি মাছ দিচ্ছেন বা কি কি চাষ করতেছেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ করেন কিনা? জি রাসেল ভাই বলেন। আর একটু কাছে আসেন।
তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
জি, একটু জোরে সাউন্ড করে কথা বলুন।
আমি রাসেল।
জি
আমি আসলে দীর্ঘ 18 থেকে 20 বছর পর্যন্ত মাছের সাথে সাথে জড়িত, পোলট্রির সাথে জড়িত, আর বিভিন্ন শাক সবজি, আদা চাষ।
জি জি জি।
এই যে আমি একটা বস্তায় আদা চাষ করলাম, এটা কৃষি অফিসার হাবিবুল্লাহ স্যারের সহযোগিতায় আমি।
এটা কার সহযোগিতা করতেছেন? হাবিবুল্লাহ স্যারের? না, নাজিম ভাই আসছে এখানে দেখার জন্য?
হ্যাঁ আসছে, না না নাজিম স্যার আসছে, আমাদের এখানে মনসুর স্যার উনি আসছে।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। জি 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 জি
এরা দেখে দেখে অনেক মোটামুটি অনেক সুনাম করতেছে আর কি।
হুম জি
আসলে এইভাবে যদি সবাই আসে, উৎপাদন, আমাদের ব্যবসা হলো উৎপাদনমুখী, মানে আমরা কিছু একটা, এটা কি, এটা আসলে এটা মানে আমি এটা আসলে মন থেকে আসতে হবে।
জি উৎপাদনমুখী। জি হুম
এটা মানে একটা দেশের জন্য একটা কিছু করা।
জি জি জি
এই যে অনেকে মধ্যস্তরে ব্যবসা করতে, কেউ দোকানদার, কেউ পাইকার, তারা অবশ্য উৎপাদনটা করে না।
জি জি
এই যে আমরা মাটি থেকে আমরা উৎপাদন করতেছি, এই যে আমি এগুলো করতেছি, অত আমি অত আমার বাইরে অত অনেকে আছে এডুকেটেড, তারা ওরা চাকরি ব্যবসা করে।
জি হুম একটু
তা আসলে আমি এটা ছাড়তে পারতেছি না, এটা শুধু আমার পেশা না, এটা আমার নেশাই।
জি নেশা। জি
তো এই আজকে দীর্ঘ 18-20 বছর পর্যন্ত মৎস্য চাষ করতেছি।
জি
আমি নার্সিং করে আর কি রেণু তৈরি করি।
জি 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 জি
এরপরে আমার নিজস্ব 2-3টা পুকুর আছে, এগুলো নিয়ে আমি এ পর্যন্ত এতটুকু আছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা যাক, এই বছর আপনি এখানে কতগুলা রেণু বা ইয়া মাছ, ফোনা মাছ সেল করছেন এই বছর, যেটা রেণু করে?
এবছর বলতে আমি এখনো আমি আদার্স আমার যে পুকুরগুলো আছে ওগুলোকে কিছু বাচ্চা প্রায়
জি, ট্রান্সফার করছেন, শিফট করছেন, এখান থেকে শিফট করছেন। জি জি
2 মনের মতো বাচ্চা ট্রান্সফার করছি।
জি আচ্ছা,
এখন বাকি এখানে 4 হতে 5 মনের মতো বাচ্চা থাকার কথা।
জি জি আচ্ছা আচ্ছা।
এগুলো বিভিন্ন পার্টিরা।
আপনি গতদিন এই গত কি জাল দিচ্ছেন তো আপনার পুকুরে, যে একটু জাস্টিফাই করার জন্য, এই কতগুলো মাছ আসছে জালের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রায় জালের মধ্যে 3-4 মনের মতো বাচ্চা আসছে।
আচ্ছা, এগুলা কি কি সাইজের বা কি মাছ এগুলা?
এটা এই রুই, কাতাল, কালি ব্রাউন আর সিলভার কাপ।
জি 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 সিলভার কাপ। যাক, সিলভার কাপ কি কাজে আসে পুকুরে আপনি কি জানেন কি কাজ দেয় সিলভার কাপ?
সিলভার কাপ আসলে এটা বা সমান মাছ, সাধারণত উপস্তরের খাবারটা খায়।
জি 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 উপস্তরে খাবার খায়।
তো আমি সিলভার কাপ অবশ্য এর আগে দিই নাই।
জি
সিলভার কাপ দেওয়াতে দেখিতে রুই, কাতাল এগুলো একটু একটু ইয়া হয় নাই, গ্রোথটা তেমন দেখতেছি না, একটু কমে গেছে।
হুম, কাল এগুলা এগুলা ধরা খাই গেছে, এগুলা উঠে নাই, যে এগুলো আসে নাই। জি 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 আমি বলি, আপনি একটা পুকুরে যখন, আমি অন্য অন্য চাষিদের বলবো, আমার রাসেল ভাইকে এটা সচেতন করবো, একটা পুকুরে যখন কাতাল, সিলভার কাপ, ব্রিকেট এগুলো দিবেন, এগুলো তিন স্তরের বাসা মাছ হয়ে যাবে, তখন কিন্তু আপনার অন্য রুই, কাতাল, রুই, মৃগেল এগুলো কিন্তু আসবে না গ্রোথ, বুঝছেন?
হ্যাঁ, এটা অবশ্য আমি এবছর প্র্যাকটিক্যালি এটা দেখতেছি, এর আগে দিই নাই।
জি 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 যাক, হ্যাঁ। তো আপনার এটা যদি আপনি আরও অন্য কারো কাছ থেকে, আসলে আমরা পুরো বাংলাদেশে একজনের থেকে একজনের শিখে আছে, পুরো ওয়ার্ল্ড একজনের থেকে একজনের শিখে আছে। আমি কাউকে ক্ষুদ্র করার কোনো ইয়া নাই। আপনি একজন যদি পড়ালেখা কম করো, ওনার কাছে বেসিক নলেজ অনেক কিছু আছে। আমরা অনেক সময় দেখি যে পড়ালেখা কম জানে, তেমন একটা বেসিক্যালি পাঠ্যপুস্তকের অভিজ্ঞতা নাই, কিন্তু অনেক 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 প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আছে।
হ্যাঁ, জি প্র্যাকটিক্যাল।
তো যাই হোক, আপনি হয়তো এটা যদি আমাদের সাথে মৎস্য গ্রুপের সাথে, আমাদের কয়েকটা গ্রুপ আছে মৎস্য গ্রুপ, আমরা যদি এগুলোর সাথে আপনি যদি সম্পৃক্ততা থাকতেন তাহলে কিন্তু আপনি এই বিষয়টা বুঝতেন। তো এখানে কিন্তু আপনার মাছের আমি এখনও দেখি নাই, কিন্তু আপনার ভিডিওটা দেখছি, আপনি যে ভিডিওটা আমাকে যে ভিডিওটা ক্লিপটা দিচ্ছেন ওইটা আমি দেখছি। ওখানে দেখছি যে আপনার এই সিলভারটা অলরেডি কেজিতে 12-14টাতে চলে আসছে। আর আপনার ফাঁসের মাছ যেগুলো আপনি মিশ্র চাষ করছেন বা মিশ্র চাষের জন্য মানুষকে দিবেন, ওই মাছটা একদম ছোটো রয়ে গেছে।
হ্যাঁ,
তো এটার কারণ হচ্ছে যে সুষম খাদ্য বন্টন হয় নাই।
ছোট হয়ে গেছে।
আপনাকে এখানে যদি সার প্রয়োগ করতেন, কারণ ব্রিকেট মাছ, এই সিলভার কাপ এগুলো বাসা মাছ, হয়তো আপনাকে বাসমান খাদ্য ইউজ করতে হতো, আর নাহলে আপনাকে এখানে সার প্রয়োগ করতে হতো।
হুম হুম, গুরুত্ব প্রাকৃতিক খাদ্য জন্মাতো, প্লাঙ্কটন জন্মাতো।
সার প্রয়োগ করলে ওই মাছগুলো আরও গ্রোথ হয়ে যেত। ওই মাছগুলো শিফট করার পরে আপনি হ্যাঁ প্রাকৃতিক খাদ্য দিতে হবে, প্লাঙ্কটন, যুব প্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন এগুলো যখন উৎপত্তি হয় তাহলে পুকুরে মাছ চাষ ভালো হবে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি যেটা করছেন এটা অবশ্যই ভালো করছেন। সিলভার কাপ আমাদের সবচাইতে বেশি উপকারী মাছ। কেন মাছ? আমাদের পুকুরে একটা উট্টাল বসে, উপর দিয়ে একটা উট্টাল বসে, এই উট্টালটা শ্যাওলাটা, এই শ্যাওলাটা সিলভার কাপে খেয়ে ফেলে।
উপরে
আমরা অনেক অনেক ওষুধ ইউজ করো। আমি এই কথাগুলো বলতেছি যারা নতুন মৎস্য উদ্যোক্তা আছেন, এখন বর্তমানে অনেক অনেক নতুন মৎস্য উদ্যোক্তা এই মাছ চাষ করার একগিয়ে হচ্ছেন, আধুনিক পদ্ধতিতে মাছ চাষ হচ্ছে। আমাদের বাংলাদেশের শিক্ষিত সমাজ মাছ চাষ করতেছে। এই মাছ চাষ কেন করতেছে? মাছ চাষ আমি চাই আমি এটা নিজেদের, আমাদের রাসেল ভাই কেন করতেছে? রাসেল ভাই সবাই অন্য ভাইরা সবাই বিদেশে থাকে, বিদেশে সেটেল, কিন্তু উনি কেন করতেছে? এটা বাপদাদার ঐতিহ্য, একটা সম্পত্তি, এগুলো এই অনাবাদি ফেলে রেখে কোনো লাভ নাই। তো ওই জন্য আমাদের রাসেল ভাই এটা চিন্তা করে এগুলো নিয়ে সংস্কারের কাজ আছে, এগুলো নিয়ে মাছ চাষে আমিষের চাহিদা দেশের ভূমিকা রাখতেছে, দেশের সেবা করতেছে, নিজেদের পরিবারের আমিষের চাহিদা মিটাতেছে।
দেশের স্বাস্থ্য, দেশের জন্য।
তো যাই হোক রাসেল ভাই, আমি আপনাকে এখন বলবো যে আপনি একটু জাল মেরে আমাদেরকে দেখান, আমাদের মৎস্য উদ্যোক্তারা দেখো কীভাবে পোনাটা তৈরি করছে। ধন্যবাদ রাসেল ভাইকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। ওনার কাছে এসে আমার ওনার সব কিছু দেখে, ওনার ডিটেলস সব কিছু যতটুকু দেখতেছি, আমরা হয়তো বাঁশবাড়ির মানুষও অনেকে জানে না বা রাসেল ভাইয়ের কাছে অনেকগুলো ফোন আছে। বর্তমানে দেশের যে প্রেক্ষাপট, আমাদের কুমিল্লাতে, ফেনীতে, মানে যেসব জায়গায় বন্যা প্লাবিত হয়েছে এইসব জায়গায় এখন কোনো ফোনা নাই।
হ্যালো,
ফোনার এত সংকট চলতেছে বর্তমানে এই পরিস্থিতিতে।
তো বাঁশবাড়ি আছে এখানে।
মাছ চাষ এখন এই বছর আমাদের দেশে ধ্বংসের মুখে। কারণ হচ্ছে যে যাদের থেকে আমরা রেণু আনি, যাদের থেকে মৎস্য বীজ নিয়ে আমরা ফোনা করি, তাদের কাছে সব পোনা নষ্ট হয়ে গেছে, সব পোনা বিলীন হয়ে গেছে সাগরের পানিতে, নদীর পানিতে, বন্যার পানিতে।
আচ্ছা, কথা কম।
অনাকাঙ্ক্ষিত যে বন্যা ছিল এই বন্যার পানিতে সব পোনা বিলীন হয়ে গেছে। তাহলে এখন যাদের থেকে আমরা ফোনা আনি পুরো বাংলাদেশ সাপোর্ট দিচ্ছে, পুরো বাংলাদেশ মাছ চাষে গিয়ে আছে, তাদের ফোনা অলরেডি নষ্ট হয়ে গেছে, তাদের কাছে ফোনা নাই। আমি যে কালকে কুমিল্লাতে ফোন করি ওদের কাছে কোনো ফোনা নাই। তো যাই হোক, এখন রাসেল ভাইয়ের কাছে ফোন আছে। আমি আশা রাখবো যে আপনারা যারা সিলভার খুঁজতেছেন, আমাদের আলমগীর মাছ চাষ করতে চাইতেছে, আমি চাই যে আলমগীরের মতো এগুলো অবশ্যই মাছ চাষ করুক। মাছ চাষে যদি এগিয়ে আসে আমরা সস্তায় মাছ পাবো, বাজারে সস্তাতে আমরা মাছ কিনতে পারবো। কিন্তু মাছ চাষ যদি উৎপাদন না হয় তখন আমরা টাকা দিয়েও জিনিস পাবো না। তো ওই জন্য আমরা মৎস্য উদ্যোক্তা সৃষ্টি করতে হবে। আমাদের উপজেলা মৎস্য প্রশাসন কামালউদ্দিন চৌধুরী অনেক হেল্পফুল মানুষ, অনেক হেল্পফুল মানুষ, হ্যাঁ যান না ওদিকে যান, হেল্পফুল মানুষ। উনি মৎস্য চাষকে এগিয়ে নেওয়ার জন্য অনেক কাজ করতেছে। আমাদের রাসেল ভাই এই মুহূর্তে এই জাল মেরতেছে ওনার প্রজেক্টে। তো যাই হোক মাশাআল্লাহ উনি অনেক কাজে দেখতেছি এক্সপার্ট আছে। যিনি মাছ চাষ করেন ওনাকে জাল মারার অভিজ্ঞতা থাকতে হবে, ওনাকে পুকুরে নামার অভিজ্ঞতা থাকতে হবে, ওনাকে সবসময় সব কিছু একটা ভালো অভিজ্ঞতা থাকতে হবে। কারণ নাইলে মাছ চাষ করে ভালো রেজাল্ট আনতে পারবে না। কারণ যাই হোক মাশাআল্লাহ মাছ পড়ছে, আমি দেখে বুঝতেছি, আমি নিজেই একজন মৎস্য উদ্যোক্তা। কারণ দুইবার আমি জাতীয়ভাবে প্রাইজ প্রাপ্ত মানুষ। আমি আমার কথা বলবো না, আমি এইভাবে বলবো যে প্রত্যেক মানুষ যদি মাছ চাষে গিয়ে আসে তাহলে অদূর ভবিষ্যতে আমাদের মাছ চাষ অনেক আগাবে। মাছ চাষে যুব সমাজ এখন বর্তমানে আমাদের চাকরির বাজারে সবাই ডিগ্রি পাস করে, মাস্টার্স পাস করে, অ্যাভেলেবেল মানুষ বসা আছে। তারা যদি তাদের এক টুকরা জমি থাকে, এটাতে যদি মাছ চাষ করে একটু ট্রেনিং প্রাপ্ত হয়, তাহলে দেখবেন মাছ চাষ অনেক এগিয়ে যাবে, মাছ চাষ অনেক লাভ। আপনি জেনে বুঝে যদি মাছ চাষ করেন অনেক লাভ করতে পারবেন। রাসেল ভাই দেখেন এখানে এই পুকুরটা, রাসেল ভাই এটা কত শতক বলছেন আমাকে?
এটা 64 শতক।
66 শতক এই পুকুরে উনি রেণু করছেন, কিন্তু রেণু করছেন এখানে আরও ভালো করতে পারতেন উনি যদি আরও পারফেক্ট একটা ট্রেনিং পাইতেন, আরও বেশি বেশি এখানে এই মাছ চাষ করতে পারতেন, আরও বেশি বেশি ওনার মাছ আসতো। তো যাই হোক, এই যে মাছটা দেখতেছেন এটা সিলভার নাকি বিকেট? Silver cup. তো সিলভার কাপটা কিন্তু খুব তাড়াতাড়ি বর্ধনশীল একটা মাছ। আমি আমার ভিডিও স্ক্রিনে আমি দেখাইতেছি, আমাদের একটু দেখো ভালোভাবে। এই আমার ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এটা হচ্ছে সিলভার কাপ। তো এই যে সিলভার কাপটা যদি আপনার পুকুরে দেন, এটা খুব তাড়াতাড়ি আপনি এই তেমন একটা খাদ্য প্রয়োগ করতে হয় না সিলভার কাপের জন্য। এটার একটা ভালো বৈশিষ্ট্য আছে, আপনি প্লাঙ্কটন সৃষ্টি করবেন। প্লাঙ্কটন সৃষ্টি করতে হলে আপনাকে এই দেখেন, এটা একটু রাসেল ভাই একটু সামনে ধরেন, ভিডিওর সামনে ধরেন, এটা একটু দেখো। এই প্লাঙ্কটন সৃষ্টি করতে হলে আপনাকে পুকুরে ইউরিয়া, টিএসপি অনুপাতিক হারে, পানির অনুপাতিক হারে আপনি সার প্রয়োগ করতে হবে। শতক অনুসারে আপনাকে সার প্রয়োগ করতে হবে। যখন সার প্রয়োগ করবেন এই মাছটা খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। এটা কিন্তু সারের একমাত্র বেশি গ্রোথ করার মেইন উপকরণ হচ্ছে সার। তো যাই হোক, কাতালও এইভাবে বাড়বে, সার দিলে কাতালও বাড়বে। আমাদের রাসেল ভাই যে মাছগুলো আমার কাছে দেখে ভালো লাগতেছে, রাসেল ভাই কার্ফুটা নেন একটু, কার্ফুটা নেন, তারপর তাড়াতাড়ি ফেলে দিতে হবে। কার্ফুটা একটু নেন, দেখেন আমি কারফিউটা দেখাই, কারফিউটা আছে। যারা এখনও ফোনা খুঁজতেছেন, যাদের কাছে ফোনা লাগবে, কারফিউটা একটু দেখেন, ওদিকে দেখেন, ভিডিওতে দেখেন। হ্যাঁ, যাদের কাছে ফোনা লাগবে তারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন, ভিডিও ডেস্কে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। কিন্তু এটার সাথে আমি যে কার্পুটা ভালো আছে, দেখেন আমি আপনাদেরকে একটা কথা বলছিলাম, এখানে রুইতের সাথে অন্য মাছ ভালো আসে না, দেখেন তার প্রমাণ। একই সাথে একই পর্যায়ে একই সময়ে রেণু দিছে, রেণু ছিল যে সবগুলো 2-3 দিনের রেণু, 2-3 দিনের বাচ্চা আর কি, ডিম ফোটা বাচ্চা। ওইখান থেকে দেখেন গ্রেডে কত ডিফারেন্স হয়ে গেছে, কতগুলো বড় কতগুলো ছোটো হয়ে গেছে। তো যাই হোক, আমি ভিডিওটা দীর্ঘায়িত করবো না। আপনারা যারা মৎস্য দেখতে আসছেন, যারা এখনও পোনা খুঁজতেছেন, আমাদের উত্তর বাঁশবাড়িয়া রাসেল ভাইয়ের প্রজেক্টে যদি আপনারা চলে আসেন, সিলভার পাবেন, কার্পু পাবেন, রুই পাবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেস্কে বা রাসেল ভাইয়েরও নাম্বার দেওয়া থাকবে, আমারও নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি নেন তার থেকে লাভবান হইতে পারবেন, আপনারা মাছ চাষে আরও এগিয়ে যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে উত্তর বাঁশবাড়িয়া রাসেল ভাইয়ের প্রজেক্ট থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। মাঝখানে।